হৃদয়, আমি শুধু এদের আশ্রয় দেব না, ওদের ওদের সমস্ত দায়িত্ব আমি মাথায় তুলে নেব।
দাদা,
দাদা,
বাবু, তুই মালিককে নিয়ে ভেতরে যা, চলো না। আর নন্দ, তুই ওদের খাবারের ব্যবস্থা কর। আমি চললাম মালিকের জন্য ডাক্তার আনতে।
দাদা, দাদা মানুষ নয় ছলনা দেবতা, আজ উনি আমারে পুনর্জন্ম দিয়া গেলেন।
ওসব কথা থাক পিসে মশাই, আপনার বোধ হয় ভীষণ কষ্ট হচ্ছে। আপনি ভিতরে আসুন, একটু বিশ্রাম নেবেন, আসুন একটু বিশ্রাম নেবেন, আসুন।
হ্যাঁ, জামাইবাবুকে নিয়ে তুমি ছলনা দিদিমণি বাড়ির ভেতরে এসো, আমি এক্ষুনি গিয়ে খাবারের ব্যবস্থা করছি, খাবারের ব্যবস্থা করছি।
চলো।
খামু নন্দ, নিশ্চয়ই খামু। পেটে যে সারা ছুঁচোয় ডন মারছে, না খাইলে বাঁচুম কেমনে? মরতে যখন দিলে নাই তো বাঁচার মতো বাঁচুন, নাকি কও ছলনা?
একটু আগে পর্যন্ত দেখছিলাম তুমি পক্ষাঘাত রোগীর মতো কাঁপছিলে, ভালো করে কথা পর্যন্ত বলতে পারছিলে না, আর এখন দেখছি সম্পূর্ণ সুস্থ মানুষের মতো।
হাত ছলনা, এ হইল গিয়া এই মানিক চাঁদের ফাঁক।
হ্যাঁ,
ফোন দিয়েও কইতে পারো, আর এমন ফন্দি না করলে কি তোমাগো দাদা এত সহজে আমাদের এইখানে আশ্রয় দিত?
তুমি ঠিক বলেছ, তাই তো ভাবছি।
কি ভাবছো?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, তুমি যে আমার চিরসাথী, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে কিছু ছাড়া বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি তো আমার জীবন, ও তুমি তো আমার জীবন। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি বাসি তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
আজকে আমি কিন্তু তোমাকে হারাবোই হারাবো কাঞ্চন।
তোমার কাছে হারাটা আমার গর্ব দেবী।
হ্যাঁ সে কি গো, একটা মেয়ের কাছে হেরে তোমার লজ্জা করবে না?
সেই লজ্জাটাকে আমি শয্যার মাঝে তোমার সাথে ভাগাভাগি করে নেব।
এই দুষ্টু, খবরদার আজে বাজে কথা বলবে না বলে দিচ্ছি। শোনো, আজকের খেলায় যদি তুমি যেত তাহলে আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে, আর আজকের খেলায় যদি আমি জিতি তাহলে আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে।
Okay darling, okay, now start.
Start.
Hurray, আমি জিতে গেছি ডার্লিং, আমি জিতে গেছি। আমি তোমাকে চাই, তাই তুমি শুধু আমার, শুধু আমার।
হ্যাঁ এই যাও, ছাড়ো।
যে কথার শুরু চোখে
প্রথম তোমায় দেখে
মন চাই তোমায় বলি,
একবার কাছে ডেকে
তবু আজও হয়নি বলা, একসাথে পথ হয়নি চলা। যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চাই
তোমায় বলি,
একবার কাছে ডেকে, তবু আজও
হয়নি বলা,
একসাথে পথ হয়নি চলা।
এই দুষ্ট, এই দুষ্ট, ছাড়ো ছাড়ো বলছি। আরে ছাড়ো না, আমি তো তোমারই। আরে বাবা, কেউ দেখে ফেলবে।
কে?
হ্যাঁ, বেটা ছেলে হয়ে মেয়ে ছেলের সাথে কোলাকুলি কলা। হ্যাঁ,
এই খবরদার বলছি, একদম বাদরের মধ্যে হি করে হাসবে না।
বেত কলবো হাতবো। হ্যাঁ, মেয়ে ছেলে হয়ে অতব্য পোতাক করে টিলিং বিলিং করে লাফানো। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কি লাগদা কি লাগদা
এই রাস্কেল, আর একটা বাজে কথা বলে এক চড়ে তোর মুখটা আমি ভেঙে দেব।
তব শালা। হ্যাঁ, বেটা ছেলে হয়ে মেয়ে ছেলের সাথে ব্যাডমিন্টন খেলা। হ্যাঁ, আবার দিতে গিয়ে কোলাকুলি কলা। আমি সবাইকে বলে দেবো।
এই খবরদার বলছি, খবরদার, কাউকে কিচ্ছু বলবে না, বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
খালা খালা ভালো তুমি বোধ মেম সাহেব, তাহলে বলো তো তোমার এই পোতাকটা ভালো না ওই যে মেয়েটা আত ফুলে থারি পদে কন্তিকাকে দল আনতে যাচ্ছে ওই পোশাকটা ভালো?
আট পৌড়ে শাড়ি,
হ্যাঁ, তোমার ওই অথব্য কোলে বাঁধা তুলে থাকতা ভালো না ওই যে মেঘের মতো ঘন কালো এলো তুলে থাকতা ভালো?
মেঘের মতো ঘন কালো এলো চুল।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এমন অতব্য পোতাক কোলে গুলে বেলাও বলেই তো ওদের মতো ছেলেরা তোমাদের দিকে থিত দেয়, থিত কালি করে। হ্যাঁ তো বলো তো, লেখাপড়া করলে পন্ডিত হলে বুদ্ধি, লদ্দা তলম তো উদা উয়ে দেয়।
এই রাস্কেল, তখন থেকে এমন জ্ঞান দিচ্ছিস ওই যেন তোর ঘরের বউ।
বউ আমার বউ এমন অতব্য পোতাক কোলা মেয়ে তুলে হবে কেন গো?
কি বললে? হ্যাঁ, কি বললে?
হ্যাঁ, আমার বউ হবে দেবী প্রতিমাল মতো, মাথায় থাকবে তাহলে এত বড় গোমতা, কপালে থাকবে তাদের মতো সুন্দর থিদুলের টিপ, আলতা পোলা পায়ে তাল ঘুমুল ঘুমুল নুপুলে বাঁধবে।
কি?
তোমার মতো মনে অতব্য পোতাক করলে তিলিং বিলিং করলে লাফাবে না।
Shut up! তখন থেকে তোমার অনেক ঔদ্ধত্য আমি সহ্য করেছি। কাঞ্চন, ওকে তুমি ভালো করে বুঝিয়ে দাও যে বাঁদর কখনো মুক্তোর মর্ম বোঝে না। তাছাড়া কনভেন্টে পড়া দেবী রায়কে জ্ঞান দেবে একটা তোমার মতো হাগা হাবাগোবা পাগলের কখনো শোভা পায় না।
ঠিক বলেছো দেবী, ওকে আমি এমন শিক্ষা দেবো যে আর কখন এমন দুঃসাহসী স্পর্ধা না পায়। বল রাস্কেল, কেন তুই একে এভাবে অপমান করেছিস? বল।
কি এবার বলো তো কোনটা ভালো, তোমার ওই জ্ঞানের লেকচারটা নাকি ওই লেকচারের পুরস্কারটা?
মেম সাহেব,
এই তুমি যেন কি বলেছিলে, তোমার বউ নাকি দেবী প্রতিমার মতো সুন্দর হবে? তাহলে শোনো, আমার একটা ভালো করে কথা বলেছ, তোমার মতো ওই হাবা গোবা বর কখনো আমার হবে না, আমার বর হবে এই কার্তিকের মতো সুন্দর।
দারুণ বলেছো ডার্লিং, দারুণ বলেছো।
তোমার তোমার বড্ড অহংকার, তাই না মেম সাহেব?
তোমার কত অহংকার, ওই কার্তিককে নিয়ে তোমায় আমি আর বিলেল্লেপনা করতে দেব না। এই গোবল গণেত, এই গোবল গণেত এবার তোমার কেলেঙ্কারি করে দেবে। তেঁতুল পালিয়ে দিয়েছি গো, তেঁতুল পালিয়ে দিয়েছি, লাগতে তেঁতুল।
রাস্কেলটার এত বড় স্পর্ধা, ও কিনা আমার বোনের সম্মান নিয়ে ঝিলিমিলি গেলে।
দাদা
ওকে পুলিশে দিন স্যার।
সে তো দেবো, তার আগে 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 আমি উচিত শিক্ষা দেবো।
শোনো, কিন্তু আমার কি হবে দাদা? শোনো, আমার কি হবে? এই লজ্জা আমি কেমন করে ঢাকবো বলো? এরপর কি কাঞ্চন আমাকে আর গ্রহণ করতে চাইবে?
কলঙ্ক ভাবছো কেন দেবী? ও তো সামান্য একটা পাগলের পাগলামি, ওটা মুছে নিলে সব সমস্যা মিটে যাবে।
মিটবে না গো, মিটবে না, ও তো এখন আমার বউ হয়ে গেছে।
বল রাস্কেল, বল।
কি আপনারা এই ছেলেটাকে ভেবে মারছেন কেন? কি করেছো?
আপনার ওই খ্যাপা ছেলে আমার বোনের স্মৃতিতেই রক্ত সিঁদুর পরিয়ে আমার বংশের মুখে চুনকালি মাখিয়েছে।
ছি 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 ছি, এ তুই কি করেছিস রে হতভাগা? তুই শুধু শুধু তুই এই মেয়েটাকে অসম্মান করিস নি, আমার উঁচু মাথাটা সবার সামনে পথের ধুলোয় মিশিয়ে দিয়েছিস। বল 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 হতভাগা, কেন কেন এই কাজ করলি? বল বল বল।
ছেলেকে লেলিয়ে দিয়ে আর আপনাকে ভালো মানুষ সাজতে হবে না। আপনাদের নামে আমি মানহানির মামলা করব।
শুনুন শুনুন রায়মশাই, আমার হাবাগোবা ছেলেটা না জেনে না বুঝে খেয়ালের বশে হয়তো একটা কাজ করে ফেলেছি, তার জন্য তার জন্য আমি আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
কিসের ক্ষমা? কিসের ক্ষমা? ওই ভদ্রলোক আমার বাগদত্তা। হ্যাঁ, আমি আমি এখন যদি ও আমার কলঙ্ক মেনে নিয়ে আমাকে বিয়ে করতে রাজি না হয় তাহলে আমার কি হবে? আমার কলঙ্ক মেনে নিয়ে কে আমাকে বিয়ে করবে?
তুমি রাজি থাকলে আমি তোমায় বিয়ে করবো।
দ্বিতীয়বার ও কথা বললে তোর জিভটা আমি ছিঁড়ে নেব। আপনি ঠিক বলেছেন স্যার, এই বাপ ছেলে মিলে দুজনেই কাণ্ডটা ঘটিয়েছে।
ভাষা সংযত করো যুবক, এত নোংরা রুচিবোধ ওই পূর্ণব্রত মাস্টারের নেই। শোনো মা, যে প্রশ্নগুলো তুমি আমাকে করলে তার যথাযথ উত্তর হয়তো আমি দিতে পারবো না, তবু তবু আমি তোমার কাছে তোমার কাছে বলছি, একটা একটা বাস্তব বুদ্ধিহীন হাবাগোবা ছেলে না খেলে জেনে না বুঝে খেয়ালের বসে আজ যে কাজটা করে ফেলেছে, তুমি তুমি তাকে একটা দুর্ঘটনা বলে মেনে নিতে পারো না? হ্যাঁ, দুর্ঘটনা। জীবনে চলার পথে আমরা বহু সমস্যার সম্মুখীন হই, সব সমস্যার সমাধান করতে পারি না বলেই কিছু কিছু সমস্যা আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। এই তিনি এই এই সামান্য একটা যে ঘটনাকে আমরা এড়িয়ে চলতে পারি না।
থাক, তোমার জ্ঞানের লেকচার আর দিতে হবে না। তোমার ছেলে যে অন্যায় করেছে তার শাস্তি তাকে পেতেই হবে,
শাস্তি?
হ্যাঁ হ্যাঁ, শাস্তি হয় ওকে পুলিশে দেওয়া হবে।
নয়তো আমার উঠোনের সামনে বেঁধে থামে বেঁধে চাবুক দিয়ে একশো টাকা মারা হবে।
রায়মশাই,
হ্যাঁ হ্যাঁ, থামে বেঁধে ওকে একশো ঘা চাবুক মারাই হোক।
সেই একশো ঘা চাবুকের ক্ষতচিহ্ন দিয়ে যত রক্ত ঝরবে সেই রক্তের বিনিময়ে তোমার সমস্ত কালিমা ধুয়ে যাবে তো মা।
বাবা,
সেই ক্ষতচিহ্ন দিয়ে যন্ত্রণায় সে যতটা ছটফট করে হাহাকার করে কাঁদবে, সেই হাহাকারের শব্দে তোমার তোমার সে আনন্দ করতে ঠিক মনে হবে তো মা? তবে তবে মারো, নিজের হাতে তুমি ওকে চাবুক মেরে তার সহস্র বিন্দু রক্ত ঝরিয়ে দাও।
বাবা,
আমি আমি কিচ্ছু বলবো না।
বাবা, বাবা,
চুপ কর, চুপ কর হতভাগা, আর তুই আমাকে বাবা বলে ডাকবি না। শুনুন রায়মশাই, আপনাদের ওই শাস্তির প্রহসনে আমার ছেলেটা আমার ছেলেটা যদি মরেও যায় তাহলে তাহলে ওকে বেওয়ারিশ লাশ ভেবে রাস্তায় ফেলে দেবেন, রাস্তায়।
বাবা, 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 তুমি যেও না বাবা, ওরা আমায় মেরে ফেলবে।
বাঁচাও, কে আছো? বাঁচাও! ওই শয়তানটা আমার সম্ভ্রম উঠতে ছুটে যাচ্ছে। তোমরা কেউ রক্ষা করে, আমার সম্ভ্রম রক্ষা করো, আমাকে বাঁচাও।
কেউ তোমাকে বাঁচাতে আসবে না ছোকরি। সারা বেশি ছটপট করলে তুমিও হাঁপিয়ে পড়বে আর আমারও তকলিফ বাড়বে।
আমার গায়ে হাত মেরে বলছি, বাঁচাও, কে আছো? আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
সবাই আছে, কিন্তু কেউ বাঁচাতে আসবে না। ওই সামনে যাদের দেখছো ওরা সবাই একটা কাপুরুষ। আয় চলো।
বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, বীর পুরুষের বীরত্বের কি চমৎকার নমুনা।
হ্যাঁ তুমি জাদু
তোমার ভাষায় একজন কাপুরুষ, কিন্তু তোমার কাজ দেখে মনে হচ্ছে তুমি তো আমার চেয়েও বড় কাপুরুষে।
ভালো ভালো চাও তো এখান থেকে ভাগো, নইলে তোমায় আমি।
নইলে
ছেড়ে দিন না, ছেড়ে দিন। এভাবে রাস্তার মধ্যে খুন খারাপি করলে তাতে যে আপনার নিজের বিপদ বাড়বে। ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন, ছেড়ে দিন না।
কি যে আপনার সম্ভ্রমহানি করতে চেয়েছিল তাকে আপনি ছেড়ে দিতে বলছেন? না না, একে আমি পুলিশে তুলে দেবো।
না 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 না, পুলিশ ডাকবেন না, পুলিশ ডাকবেন না। পুলিশ হলে যে আমাকে নিয়ে টানাটানি করবে, এতে আমার ফ্যামিলির বদনাম হবে। আমি আমি তাই বলছিলাম কি,
ঠিক আছে ঠিক আছে, আপনার ফ্যামিলির কথা চিন্তা করে একে আমি এবারের মতো ছেড়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে,
এই ছোকরা, দ্বিতীয়বার এমন কাজ করলে কিন্তু আমার হাতে রেহাই পাবি না, কথাটা মনে রাখিস। যা এখান থেকে।
ঠিক আছে গুরু, মনে থাকবে। তবে তুমিও মনে করে দেখো, যেটা করলে সেটা ঠিক করলে না ভুল করলে।
এবার আমিও যাই কেমন?
আরে শুনুন শুনুন, আপনার নামটা?
আরে বাবার নাম তো বলবো, এত দেরি হলে আমার ফ্যামিলির বদনাম হবে, আমার দেরি হয়ে যাবে, আমার বাবা চিন্তা করবে। আমার নাম, আমার নাম ঝু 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 মা।
হ্যাঁ,
Bye, good bye.
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার ঠিকানাটা। চলেই গেল। আজকালকার মেয়েদের দেখছি কৃতজ্ঞতা বোধটুকুও নেই। যার সম্মান রক্ষা করার জন্য গুন্ডাটার সঙ্গে এতক্ষণ প্রাণের ঝুঁকি নিয়ে লড়াই করলাম, সে যাবার সময় একটা ধন্যবাদ পর্যন্ত বলে গেল না। না করুক, তাতে কি হয়েছে? আমি তো আমার মনের কাছে পরিষ্কার যে আমি আমার কর্তব্য করেছি। ঠিক আছে, যাই। দেখি আমার ব্রিফকেস খোলা কেন? ব্রিফকেসের সমস্ত টাকা, আমার টাকা কোথায় গেল? আমার টাকা! তবে কি এতক্ষণ যা ঘটলো সব একটা সাজানো নাটক? আর সেই নাটকের ছলে এই ছেলে মেয়ে দুটো আমার সমস্ত টাকা
ক্যাম্প মারি করে গেল গো, ক্যাম্প মারি।
কেপ মারি।
হ্যাঁ, এটা তো মারামারি যোগ্য বাবু, তাই যে যাকে পারবে তার পেছন মেরে নিজের পকেট ভরিয়ে নেবে।
কিন্তু আপনি কে?
আমি আমি হলাম ফুটপাতের ফাটা কেষ্ট।
ফুটপাতের ফাটাকেষ্ট?
হ্যাঁ, যারা এই দুনিয়াটাকে জাহান্নাম বানানোর জন্যে স্বার্থে ঢোল বাজিয়ে চলেছে, তাদের সেই ঢোল ফাটানোই আমার ডিউটি। আর যারা সত্যকে লুকিয়ে রেখে মিথ্যা ছড়িয়ে কাজ হাসিল করতে চায়, তাদের সেগুলোকে টেনে বার করাই আমার কাজ।
তাহলে যে ছলনার আশ্রয় নিয়ে ছেলে মেয়ে দুটো আমার টাকা নিয়ে চলে গেল, তা নিশ্চয়ই আপনি দেখেছেন।
দেখেছি কি গো বাবু, তাদের রিপোর্ট তৈরি করে আমার এই ঝুলিতেই ভরে নিয়েছি।
ওদের আমি পুলিশে দেব।
পুলিশ তোমাকেই পালিশ করে ছেড়ে দেবে।
তাহলে আমি কি সুবিচার পাবো না?
কি করে পাবে? তোমার যে টাকা লুট হয়েছে তার কি কোনো প্রমাণ আছে না সাক্ষী আছে?
আপনি তো সাক্ষী, আপনি তো নিজের চোখে সব দেখেছেন।
হ্যাঁ, আমি যে দেখেছি তার কি কোনো প্রমাণ আছে বাবু?
যা সালা, সাক্ষীর আবার প্রমাণ
এটা আইনের প্যাঁচ গো বাবু, যে প্যাঁচে পড়ে নির্দোষ পায় সাজা, দোষীরা পায় বেকসুর খালাস। কিন্তু এই ফাটা কেষ্টর আদালতে অন্যায়ের কোনো ক্ষমা নেই, বুঝলে? অন্যায়ের কোনো ক্ষমা নেই। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তোমার অভিযোগ কতখানি সত্য সেটা একবার যাচাই করে দেখি। হ্যাঁ, খুঁজে পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ, ভালো রোগ তোমার মনে বাসা বেঁধে আছে।
কি পেলেন? ভালো রোগ মানে?
হ্যাঁ, কারো ভালো করবার রোগ, আর সেই রোগেই তুমি ফেসে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে বুঝতে পেরেছি আপনি একটা বদ্ধ পাগল।
পাগল? ঠিক বলেছেন, আমি একটা বদ্ধ পাগল। আমি সত্য সন্ধানের নেশায় পাগল, আমি অনাচার অবিচারের ধ্বংসের নেশায় পাগল, আমি এই সমাজটাকে সংস্কারের নেশায় পাগল।
আপনার পাগলামো শুনে সময় নষ্ট করার মতো আমার সময় নেই। তার চেয়ে আমি খুঁজে দেখি ওই ছেলে মেয়ে দুটোর সন্ধান পাই কিনা। যেমন করে হোক ওদের আমি পুলিশের হাতে তুলে দেবই।
খুঁজতে গিয়ে তুমি নিজেই হয়তো হারিয়ে যাবে যুবক, কিন্তু কিন্তু কোনোদিন ওদের খুঁজে পাবে না। ওরা যে বহুরূপী, ঘন ঘন রং বদল করে নিজেরা নিজেদের আড়াল করে রাখে। কিন্তু এই ফাটা কেষ্ট নজর এড়ানো এতই সহজ নয়। নরকের অন্ধকারে লুকিয়ে থাকলেও আমি ওদের টেনে বার। এই তো পেয়েছি পেয়েছি, মাল দুটো মাল করে ভাগ বাটোয়ারায় ব্যস্ত। এই ফাটা নজর এড়িয়ে কোথায় যাবে চাঁদু? তোমাদের তোমাদের আমি যার নামে যাওয়া রিপোর্ট আমি তৈরি করে রাখলাম।
এই শালা গোগলো, মাল ভালো চাস মাল বার কর, পাতি ছাড়, পাতি ছাড় বলছি।
চার শালা, ওই বিপকে ছেড়ে মালটা হাফিস করলি তুই, আর আমায় বলছিস কিনা পাতি বের কর।
এই শালা হারামি, পেঁয়াজি একদম পেঁয়াজি করবি না, ভালো চাস তো পাতি বাইর কর। এই জমরি চোখ শালা স্বপ্ন চেয়ে পখর, ওই বাবুটির সঙ্গে লড়বার সময় সুযোগ বুঝে তার পকেট থেকে মানি পার্সটা বের করে দিয়েছি, বের কর, বার করবে শালা।
শালা তোর চোখ তো নয় যেন মালগাড়ির হেডলাইট।
এই কি বললি বে?
এ মানে আমি বলছিলাম কি, এই ফাউটাকে নিয়ে আর ফালতু কিচাইন করছিস কেন মাইরি? ওই বাবুটার সঙ্গে লড়তে গিয়ে গাটা বড্ড ব্যথা করছে, তাই এটা দিয়ে একটু মাল খেয়ে গাটাকে সামাল দেবো রে।
বল করে দে বাবা শালা, বল করে দে, মালু বার কর, বের কর বলছি, বের কর, বের কর বলছি শালা।
জানিস ঝুমরি, তোকে নিয়ে যখন আমি টানাটানি করছিলাম না, তখন আমার কি মনে হচ্ছিল জানিস?
কি মনে হচ্ছিল রে?
না মানে মনে হচ্ছিল
আবে কি মনে হচ্ছিল সেটা তো বলবি বে, মনে হচ্ছিল, মনে হচ্ছিল বল।
না, না মানে মনে হচ্ছিল তোর ছোঁয়া লেগে আমার মনে ফাগুনের হাওয়া বইছিল।
কি বললি? ফাগুনের হাওয়া।
ওই আগুনের পাশে ঘি রাখলে যেমন গল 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 করে গলতে থাকে, তেমনি তোর ইয়ের আগুনে মানে যৌবনের আগুনে আমিও সালা গলতে গলতে একেবারে।
গগলো,
আমি তোকে বিয়ে করতে চাই ঝুমরি।
এই সারা হারামি, আর একবার ওই কথা বলে না তোর সব জিভটা আমি টেনে ছিঁড়ে নেবো বে। শালা তোর মতো পাতি শিয়ালের ঘরে যাওয়ানোর জন্য আমার জন্ম হয়নি, আমার জন্ম হয়েছে শেরের ঘরে যাওয়ার জন্য। আমার সেই শের হলো বাদশা বে, বাদশা।
আর তোর সেই বাচ্চা তো জেলে পড়ছে রে ঝুমরি।
আরে বাদশারা কখনো জেলে পচে মরে না রে, তারা শরীর তাকত জায়গায় তাকত। আর আমার সেই বাদশা, আমি যে সেই বাদশার পথ চেয়ে বসে থাকি, আমার যত রোজগারের টাকা আমি আমি সব তার জন্য জমিয়ে রেখেছি।
কিন্তু কিন্তু বাদশা তো তোকে কেয়ারই করে না রে ঝুমরি।
করবে করবে, এবার করবে। আমার পেয়ার দিয়ে, আমার ভালোবাসা দিয়ে আমি তার মনটা ভরিয়ে দেব। তারপরে আমার সেই বাদশা যখন আমার কাছে আসবে, তখন আমার এই যৌবনের ফুল দিয়ে তার পূজা করে আমি বলবো, আমার সকল দুঃখের প্রদীপ জ্বেলে দিব, গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ।
কি বিতিকিচ্ছিরি কাণ্ড রে বাবা, আজকাল কেউ বাংলা গান শোনে নাকি? হ্যাঁ, একটা জম্পেশ করে যদি একটা হিন্দি গান গাইতিস, দেখতিস সারা পাবলিকের লাইন পড়ে যেত।
হিন্দি?
হ্যাঁ, গানা গানা মানে একটু এই কোমর দুলিয়ে বুক ফুলিয়ে ওই ঠ্যাংটার সাথে গানা, ওই চলি কা পাছা ক্যা হ্যায়, চলি কা পাছা ক্যা হ্যায়, চলি কা পাছা ক্যা হ্যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম।
ওটা চলিকা পাছা নেই দাদু, ওটা পিছে, চলিকে পিছে কে হ্যায়।
আরে তো ছাড়া ওটা চলিকা পিছে নয়, ওই চলিকা এই চলি নিচে তো পাছাই থাকে রে।
এই শালা বুড়ো, এই বয়সে মাছ খেতে তোমার লজ্জা করে না?
বল, আরে মাল খেলে আবার লজ্জা করে নাকি? মাল খেলে মগজ সাফ হয়, শরীরে তাকত আসে, এমনকি প্রেম করার এনার্জি বাড়ে।
ঠিক বলেছো দাদু।
নিশ্চয় শুনিস নি, বড় বড় সাহিত্যিক, লেখক, কবি ওরা সব মাল না খেলে।